আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু আল্লাহ খোলা রাখবে। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো একটি ছোট্ট দোয়া যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যত গুনাহ আছে, নামাজ না পড়ার গুনাহ, সমস্ত গুনাহ এবং চোখে যত গুনাহ করেছেন, টিভি, সিনেমা, গান দেখেছেন, সমস্ত চোখের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই জবানের যত গুনাহ করেছেন, মিথ্যা কথা বলার গুনাহ, এই জবানের গুনাহগুলো ক্ষমা করে দিবে। কানে যত গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন এবং অশ্লীল কথাবার্তা শুনেছেন, গুনাহের কথাবার্তা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছোট্ট দোয়াটি পাঠ করুন মনোযোগ সহকারে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে আপনাদেরকে গায়েবী ধন সম্পদের রিজিকের ব্যবস্থা করে দিবে। চতুর্দিক থেকে টাকা পয়সা, ধন সম্পদ, রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিবে। আপনাদের ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করবে, আপনাকে ধনী বানিয়ে দিবে। এবং আপনাদের যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, আপনাদের সেই মনের স্বপ্ন, মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন। তাই আমি আপনাদেরকে বলবো, জীবনের সমস্ত গুনাহগুলো যদি আজকে বৃহস্পতিবার ক্ষমা করাইতে চান, আল্লাহ অপেক্ষা আছে আপনার গুনাহগুলো ক্ষমা করানোর জন্যে, তাই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। ধনী হতে চাইলে এই দোয়াগুলো পাঠ করবেন, সংসারের মধ্যে উন্নতি চাইলে এবং আপনাদের মনের নেকাশাগুলো পূরণ করতে চাইলে আজকে নবীজির শেখানো দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। আমি আপনাদেরকে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে পাঠ করলেও আপনি ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করিয়ে দেব, তারপর আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন যখন আসতো রোজা রাখতেন, অপেক্ষা করতেন কোন দিন বৃহস্পতিবার দিন আসবে। আল্লাহর নবীজি বৃহস্পতিবার দিন আসলে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই বৃহস্পতিবার দিন আপনি রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন একটি দিন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমল নামাটা পৌঁছানো হয়। বান্দা বান্দি কি আমল করেছে আল্লাহর কাছে সপ্তাহের মধ্যে দুই দিন বান্দা বান্দির আমল নামাটা উপস্থাপন করা হয়, আল্লাহ দেখে। আমি চাই আল্লাহর কাছে আমার আমল নামাটা যখন উপস্থাপন করা হবে সেই সময় আমি রোজা অবস্থায় থাকি, এই জন্য আমি রোজা রাখি আল্লাহকে খুশি করানোর জন্যে, আল্লাহর জন্যে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবার আল্লাহর কাছে অনেক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বৃহস্পতিবার দিন আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই ক্ষমা চায়, এ বৃহস্পতিবার দিনে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। আল্লাহ অপেক্ষায় থাকবে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে আপনার, ক্ষমা চাইতে পারলে। কম তো গুনাহ করেন না, গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছেন। আর যাদের গুনাহ অল্প আছে তারাও ক্ষমা চাইবেন, আল্লাহ ভালোবাসবে, আল্লাহ পছন্দ করবে। তাই মনোযোগ সহকারে আজকে দোয়াগুলো পাঠ করতে হবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আল্লাহ আর গুনাহ করব না, ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে স্যালেন্ডার করবেন। আজকে মাথা নত করে দিবেন যে আল্লাহ, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি আর কখনো গুনাহ করব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের রিজিকের মধ্যে অভাব অনটন আছে, আমি বলবো মন থেকে দোয়াটা আজকে পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতই অভাব অনটন থাকুক না কেন, এই দোয়াটা পাঠ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হবে। ধন সম্পদ চতুর্দিক থেকে আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। এটি শক্তিশালী দোয়া। যত টাকা ঋণ থাকেন পরিশোধ হবে। আজকে দোয়াটি আপনারা পাঠ করুন ইনশাআল্লাহ। এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, মনের স্বপ্ন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিল, আল্লাহর নবীজি সেই ব্যক্তিকে দোয়ার মাধ্যমে এই ছোট্ট দোয়াটা পড়তে দেখে নবীজি দূর থেকে শুনল, সাহাবাই কেরামদেরকে বলল, ও সাহাবাই কেরাম, এই লোকটা যেই দোয়াটা মুনাজাতের মধ্যে করেছে এটাই হচ্ছে ইসমে আজম। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর করে নেবে। তাই দোয়াটা ভালোভাবে মন থেকে পাঠ করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। নবীজি আল্লাহর কসম করে পর্যন্ত বলেছেন। তাই আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ বৃহস্পতিবার দিন অথবা রাত। রাত্রটা তো আবার জুমার রাত্র হয়ে যায়, খুবই শক্তিশালী। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এক্ষুনি আপনাদেরকে শ্রেষ্ঠ আমলটির কথা বলে দিচ্ছি। মনোযোগ সহকারে আপনারা আমলটি করবেন। যেভাবে বলে দেব তাওবা করার জন্য সেভাবে তাওবা করবেন ইনশাআল্লাহ। অনেকে বলে থাকেন হুজুর তাওবা কিভাবে করতে হয়, আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন। তাওবা করতে হবে আপনি তাওবাতুন নাসুহা যদি করতে চান, আল্লাহকে বলবেন, আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, মন থেকে বলবেন, ভবিষ্যতে গুনাহ করব না, ক্ষমা করে দাও, শেষ। মানে মন থেকে আপনি গুনাহ থেকে বেঁচে থাকার জন্যে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, জীবন আমি আর কখনো ভুল করব না, গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা মন মানসিকতা এমন নিন, আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করবে দোয়াটি পড়লে। সর্বপ্রথম আপনারা এগারো বার দুরূদ শরীফ পাঠ করেন, এগারো বার ছোট্ট দুরূদ শরীফটা। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটা নেকি হয়, এগারো বার পাঠ করলে একশত দশটি নেকি হয়ে যাবে এবং আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দশ একশো দশটি নেকি তো লিখে দিবে, একশো দশটি গুনাহও কেটে দিবে, একশো দশটি রহমত নাজিল করবে এবং নবীজির রওজার মধ্যে আপনার এই দরুদরা পৌঁছে দেওয়া হবে। ছোট্ট দরুদরা পড়ুন, এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে আপনি এই দোয়াটি পাঠ করবেন, মন থেকে বলেন আর কখনো গুনাহ করবেন না। এখন এই দোয়াটি এগারো বার পাঠ করতে হবে, ছোট্ট দোয়াটি। যতক্ষণ পাঠ করবেন ততক্ষণ কোরআন পড়ার সওয়াব পাবেন। আল্লাহু আকবার, লস তো কোনো কিছুই না।
এরকম ভিডিও দেখলে তো আপনার লস হবে না, শুধু রহমত, শুধু বরকত, শুধু নেক, শুধু আল্লাহর প্রিয় হতেই থাকবেন। কারণ এই ভিডিওর মধ্যে কোনো গুনাহের কোনো কিছুই নাই, শুধু আল্লাহর শেখানো দোয়া, নবীর শেখানো দোয়া, আপনার ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্যে, আপনার ঋণ পরিশোধ হওয়ার জন্যে, গুনাহ মাফ হওয়ার জন্যে, মনের আশা পূরণ হওয়ার জন্যে আল্লাহর কাছে আপনি আরজি করলেন, জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ছোট্ট দোয়াটা এগারো বার পাঠ করুন। আর কখনো গুনাহ করবেন না। মন থেকে আল্লাহকে বলুন, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এগারো বার পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আশা করা যায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন যদি মন থেকে পাঠ করতে পারেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন যাতে আল্লাহ দূর করে দেয়, গায়েবী ধন সম্পদ দান করে, এই জন্যে আপনারা এই ছোট্ট দোয়াটি নবীজির পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রিজিকে বরকত দিবে, যত অভাব অনটন দূর করে দিবে, ধনী বানাবে, বড়লোক বানাবে, রিজিক দিবে ইনশাআল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। নবীজি গ্যারান্টি দিয়েছেন মনের আশা পূরণ হবে। এটি হচ্ছে ইসমে আজম। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করুন একটিবার, এই দুরূদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে এই দুরূদ শরীফটাও পাঠ করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা আল্লাহর কাছে শুধু আমিন আমিন বলবেন আর আপনার মনের আশাগুলো পূরণ হওয়ার জন্যে দোয়া করবেন ইনশাআল্লাহ। সংক্ষিপ্তভাবে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে, কারণ আপনি ইসমে আজম পাঠ করেছেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم। يا الله, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, খুবই গুরুত্বপূর্ণ সময় গো আল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, মাসুম হওয়ার জন্যে দোয়াগুলো পাঠ করেছি। ও আল্লাহ, আমাদের সকলের জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ যৌবনকালের, বৃদ্ধকালের, আল্লাহ কিশোরকালের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করো, মাফ করো। অন্তরের গুনাহগুলো মাফ করো, কানের, চোখের, মুখের সব গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবার সংসারের মধ্যে বরকত দাও, রহমত দাও, রিজিক দাও। অভাব অনটনের মধ্যে অনেকে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহ প্রত্যেককে গায়েবী ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে আশা আছে আল্লাহ পূরণ করো। যার ছেলে সন্তান, ভাই ব্রাদার, হাজবেন্ড কিংবা নিজে বিদেশে থাকে, আল্লাহ তাদের রিজিকে বরকত দাও, অনেক বরকত দাও। তাদের ঘরের সকলকে সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাইখো। আল্লাহ আমাদের মনের মধ্যে যার যে স্বপ্ন আছে, আশা আছে পূরণ করো। যার ছেলে সন্তান নাই ছেলে সন্তান দিয়ে দাও। যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। যারা অসুবিধার মধ্যে আছে আশা আল্লাহ অসুবিধাকে দূর করে দাও। আল্লাহ সকলকে তুমি সম্পূর্ণ শারীরিক সুস্থ বানিয়ে দাও। অনেক মহিলা মা বোনরা ভাই বোনরা অসুস্থ, আল্লাহ সম্পূর্ণ সুস্থ করো। তুমি তো সবকিছুর মালিক আল্লাহ, তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও, কষ্ট দিও না। তোমার হুকুমগুলো মৃত্যুর আগ পর্যন্ত সুস্থভাবে যাতে পালন করে যেতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও, আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। যাকে কিছু আমল করেছি নবীজির রওজা পাকে সর্বপ্রথম পৌঁছাও, এরপর আমাদের মা বাবা দাদা দাদি সকলের কবরের মধ্যে পৌঁছাও, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, সবসময় ভালো রাখুক সে দোয়া করি। এবং আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিক, আপনাদের ঘরের সবাইকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তাদেরকে তুমি অতি দ্রুত মক্কা মদিনায় নাও। এই দুইটি হাত দিয়ে তোমার ঘরকে স্পর্শ করেছি, ধরেছি, চুমু খেয়েছি, আল্লাহ তাদেরকেও কবুল করো। যারা কমেন্টস করেছে, আমিন লিখেছে কিংবা লাইক দিয়েছে, কবুল করো তাদেরকেও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা যারা সর্ব প্রথম ভিডিওগুলো পেতে চান সব সময়, তাহলে ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, চাপ দিলে নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে। একবার সাবস্ক্রাইব করলে আর সাবস্ক্রাইব করতে হবে না, বেলটা কিন্তু বাজাতে হবে, মানে দেখা যেতে হবে বেজে আছে বেলটা, সংকেত। তাহলে সবগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।